আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের একটি ভিডিও নিয়ে। কয়েকজন আমাকে কমেন্টস করছে যে আমাদের জাতীয় পতাকা রচনাটি দেওয়ার জন্য, তো যেই কথা সেই কাজ। তো কমেন্টসের উত্তর পেয়ে আমি রচনাটি তৈরি করতে বসলাম। রচনাটি নাম হচ্ছে আমাদের জাতীয় পতাকা। তার আগে বলে নিচ্ছি, তোমাদের যদি আর কারো কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, চিঠিপত্র যাই হোক কোনো কিছু প্রয়োজন হয়, প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে ভূমিকা। একটি দেশের স্বাধীনতার প্রতীক হচ্ছে সে দেশের জাতীয় পতাকা। প্রতিটি স্বাধীন দেশেরই একটি করে জাতীয় পতাকা রয়েছে, পরাধীন দেশের কোনো জাতীয় পতাকা নেই। তারপর হচ্ছে আমাদের জাতীয় পতাকা। আমাদের বাংলাদেশ একটি স্বাধীন দেশ। অন্যান্য স্বাধীন জাতির মতো আমাদেরও জাতীয় পতাকা আছে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতার মাধ্যমে আমরা লাভ করেছি সবুজের মাঝে লাল বৃত্তের সূর্য রচিত। জাতীয় পতাকার পরিমাপ উনিশশো একাত্তর সালে দুই মার্চ বাংলা মায়ের দামাল ছেলেরা মুক্ত আকাশে উড়ায় সবুজের উপর লাল বৃত্তের পতাকা। আমাদের জাতীয় পতাকার মাপ হলো দশ অনুপাত ছয়, অর্থাৎ পতাকাটির দৈর্ঘ্য দশ ইঞ্চি হলে প্রস্থ হবে ছয় ইঞ্চি। পতাকার মাঝখানে লাল বৃত্তটি ব্যাসার্ধ হবে দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। জাতীয় পতাকার তাৎপর্য। জাতীয় পতাকা অন্যান্য সাধারণ জিনিসের মতো অবহেলার বস্তু নয়, কারণ এটি একটি স্বাধীন সার্বভৌম দেশের জাতীয় প্রতীক। পতাকার সবুজ বর্ণ বাংলাদেশের শ্যামল প্রকৃতির বৈশিষ্ট্য, লাল বর্ণ উদিত সূর্যের ইঙ্গিত বহন করে। সম্মান প্রদর্শন। জাতীয় পতাকা যখন উত্তোলন করা হয় তখন শ্রদ্ধাভরে তার প্রতি সম্মান জানাতে হয়। যে জাতীয় পতাকাকে সম্মান করে না সে পশুর চেয়েও নিকৃষ্ট এবং সবার কাছে ঘৃণার পাত্র। তাই যে কোনো অনুষ্ঠানে বা প্রতিষ্ঠানে যখন জাতীয় পতাকা প্রদর্শন করা হয় তখন আমরা উঠে দাঁড়াই এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। তারপর হচ্ছে উপসংহার। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই পতাকা অর্জন করেছি। একে অবমাননা করলে আমাদের শহীদদের আত্মাকে অবমাননা করা হবে। আমাদের জাতীয় পতাকা আমাদের গর্ব, আমাদের অহংকার। তাই আমাদের প্রত্যেকে, সরি এখানে প্রত্যেকে দুইবার লেখা হয়েছে, সরি, তাই আমাদের প্রত্যেকের উচিত জাতীয় পতাকার মর্যাদা রক্ষা করা। বন্ধুরা, আমাদের রচনাটি এখানেই শেষ। তো রচনাটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমাদের কোনো রচনা, আবারও বলছি, তোমাদের কোনো রচনা, দরখাস্ত, পত্র, প্যারাগ্রাফ, লেটার কোনো কিছু প্রয়োজন হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।